টেনশনের কিছু হয় না।
কি লজ্জা পাওয়ার কিছু নেই, নাও কমপ্লিট।
গামছা আনতে মনে নেই, এবার সব ভিজে আছে।
এটা কিন্তু তোমার। গুড মর্নিং, এখন বাজে 7:15, তড়িঘড়ি রেডি হয়েছি। আজ মহালয়া, তো তোমাদের মহালয়া সবাইকে জানাই মানে অনেক শুভেচ্ছা। আর কি, মহালয়া আসা মানেই পুজো এসে যায়। আর এটার অবস্থা দেখো, তর্পণ করতে যাবে গঙ্গার ঘাটে, কিন্তু মানে সকাল থেকে একবার পটি গেল আর একবার গেল, মানে এর পটিতেই অর্ধেকটা টাইম ওয়েস্ট হয়ে যায়। আর স্টাইল মারতে হবে না বাবা, তুমি তর্পণ করবে তো তোমার চুলটা ভিজবে, ঠিক আছে? মুখে কিছু মাখনি তো আজকে?
না।
হ্যাঁ চলো তাড়াতাড়ি, 7:15। আর আজকে সকাল থেকে ওয়েদারটাও তেমন, মানে ওইখানে আছে, সকাল থেকে ওয়েদারটাও ওরকম, এত বৃষ্টি হচ্ছিল।
চাবি।
যাই হোক একটু থেমেছে, আমরা ভাবছিলাম কোথায় গিয়ে সাহেব করবে, যাই হোক thank god যে বৃষ্টিটা থেমেছে। এই দেখো কি সুইট জুতোতে।
সিংগুলো দেখলে আর সুইট মনে হবে না।
হ্যাঁ ওইটাই তো ভয় লাগে।
গিয়ে দেখি ব্রাহ্মণ আছে কিনা এখানে।
হ্যাঁ ব্রাহ্মণ আছে কিনা দেখো, আগের বার এখান থেকে ফিরে গেছিলাম।
ব্রাহ্মণ না থাকলে করা যাবে না।
এখানটা হলে ভালো হয়, ফাঁকা থাকে। কোথায় গো? হচ্ছে হচ্ছে হচ্ছে, দেখতে পেয়েছি, ওই তো।
চলো
Let's start.
Let's start. এগুলো ধরো,
ধরো আগে ওটা বের করো না, তুমি আমাকে ব্যাগটা দাও, ধুতিটা পরো, ঠিক করে পরো। জামা ওদিকে ওদিকে, হ্যাঁ তা জামা না খুলে এর ওপর পরবে।
জামাটা খুলি, জামাটা খুলি, কনফিউজ হয়ে যাচ্ছে। এটা ধরো,
ব্যাস এবার সব আমার হাতে চড়াবে। চলে যাবে।
টেনশনের কিছু হয় না।
কি লজ্জা পাওয়ার কিছু নেই,
ইস, একটু ধরো।
আমি কি করে ধরবো বলো তো? নাও।
না, আমি সত্যি পারি না করতে এইসব। ঠিক আছে, যা চলে যা, আর খুলবে না।
যাক ভালো হয়েছে।
খুলবে না তো?
না এবার চলো, দেখো সিটে নাও।
কোথা খুশি পরে লাগবে।
আচ্ছা
এটা আসবো, তুমি এইখানটা এসো সামনে।
হুম হুম হুম।
তাড়াতাড়ি হয়েছে বলো?
হচ্ছে না, তাড়াতাড়ি হয়েছে কিন্তু গামছা নেই।
হ্যাঁ নাও, যা যা মনে করে আনবে তো।
যা যা ধরো, এটা ধরো, হয়ে আছে।
কমপ্লিট।
গামছা আনতে মনে নেই, এবার সব ভিজে আছে।
এটা কিন্তু তোমার নিজের দায়িত্ব, নিজের জিনিস না, তুমি সবই ভুলে যাচ্ছ শুধু।
হ্যাঁ আমার নিজের দায়িত্ব, আমি ভুলে যাচ্ছি সকাল থেকে, কতবার পটিতে গেছি, কানে জল ঢুকে গেছে।
হ্যাঁ ভালো হয়েছে।
আরে ডুব দিতে পারছিলাম না, বাস নেই এসব করার।
দেখেছি।
চলো
চল, ঠিকঠাক টাইমে এসছিলাম, ঠিকঠাক টাইমে হয়ে গেছে, 8:15 বাজে। আর এদিকে দেখো সূর্যি মামা উঁকি মারছে।
বাড়ি ফিরলাম, আর মানে মোটামুটি গা শুকিয়েই গেছে, নতুন করে আর স্নান করার কি দরকার আছে? গঙ্গা স্নান হয়ে গেছে, আবার কি স্নান করবো, এটাই বেস্ট হয়ে গেছে আজকে।
গঙ্গা স্নান কমপ্লিট।
তো জামা টামা ছেড়ে ফেলি।
জামা টামাগুলো ছেড়ে নাও, কারণ ভিজে গা পুরো।
না পুরোপুরি ভিজে না, এটা শুকিয়ে গেছে ওপরে, চুলও শুকিয়ে গেছে, বিশেষ ভিজে হয়নি।
স্নান পুজো করে একদম ঝটাঝট রেডি হয়ে গেছি, ঠিক আছে। আর আমি তো পরেছি এই ড্রেস, দেখতে পাচ্ছ, ট্রাউজার্স পরেছি, টপ পরেছি। আর কি সুন্দর মহালয়ার ড্রেস, বলছিলে না
কেন এটা আমি কমফোর্টেবল বেশি, এটাতে বেশ হাওয়া খেলে ভালো মতো, মানে মেনলি হাওয়া লাগে,
কোথায়? আচ্ছা
গায়ে হাওয়া লাগে, গায়ে হাওয়া লাগে, অন্য কিছু এত ভাবার কিছু হয়নি, গায়ে হাওয়া লাগে।
চলো এখন যাব মায়ের ওখানে নিয়ে, বড্ড খিদে পেয়েছে, এখানে তাড়াহুড়ো করে রেডি হয়েছি। আর আজকে একটু ঠিক করেছি মহালয়ায় একটুখানি শপিংয়ে যাব, কারণ আমার এখনও বাকি, মানে কি বলবো, আমার কোথাও এদিক ঘুরছি ওদিক ঘুরছি, আমার না চয়েস হওয়াটা, আমার বলে না আমার সাহেবের দুজনের চয়েস হওয়াটা একটু ডিফিকাল্ট।
দোকানদার জিনিস দেখছো আর পছন্দ হচ্ছে না, শুধু জিনিস বেঁচেই যাচ্ছে, জিনিস বেঁচেই যাচ্ছে।
যাই হোক, হ্যাঁ কিছু কিছু কেন অফলাইন শপিংটা কমই করেছি, অনলাইন শপিংই বেশি করেছি, আজকে অফলাইনই করতে যাব।
দুর্গা ঠাকুর এসে গেছে,
দেখো দেখো মায়ের দর্শন, বললাম না পুজো স্টার্ট। চলে এসেছি একদম। সবাই এখানে মোটামুটি টিভিতে ব্যস্ত, গল্প করতে ব্যস্ত, আর <clears throat> তাড়াতাড়ি করছি কারণ কতক্ষণে খেয়ে একটু শপিংয়ে যাবো। যদিও তো জানো মানে অফলাইনটা পছন্দ হচ্ছে না, তবু একটু চোখের দেখা একবার লাস্ট টাইম শপিং দেখবো। মা দুর্গাকেও দেখে নিলাম, এবার আজকে কিন্তু সব কিছু কমপ্লিট করতে হবে, বুঝেছো, ফিনিশ করতেই হবে।
দেখো পাগলা এসে গেছে,
মহালয়া মহালয়া সেই জন্য আজকে ভাত খাওয়া নেই।
পাগলার চোখে আবার ইনফেকশন হয়েছে।
না না, অমাবস্যা বলে।
চোখ দেখা যাচ্ছে না, চাইনিজদের মতো লাগছে।
ওই মামপু তুই ওই ওতে খাবি তো? ওই তুই ওতে।
এই বাবু, ঝগড়া হচ্ছে এখন। ঠিক আছে, কে কটা পরোটা খাবে? আর আজ যেহেতু মহালয়া সেজন্য ভেজ জানো আমাবস্যা, তো পরোটা, মা পরোটা ঘুগনি মা সর্দি মিলে বানিয়েছে, এদিকে শশা আছে, খাবো খেয়ে। এখন ঝগড়াটা হচ্ছিল এই দুটো খেয়েছে না এই মোটা দুটো খেয়েছে না চারটে?
আমি দুটো খাবোই বলেছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। নাও এবার শপিং স্টার্ট।
তোমার শপিং স্টার্ট।
এই শপিং না মানে ওই দেখবো জাস্ট পছন্দ হয়
হ্যাঁ, দেখবে 10-15 জিনিস, দেখে আর বলবে যে আমার পছন্দ হয়।
এক। আরে বাবা দেখতে তো হবে,
তোমার শপিং আমি জানি, আমার কোমর যন্ত্রণা করে, তোমার পছন্দ হয়।
তুমি চুপ করো, তোমারও তাই। অনলাইন শপিং করতে গিয়ে তুমি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে ফেলেছো, পছন্দ হয়নি। দেখলে তো কিছুই পছন্দ হলো না, এদিক ওদিক শুধু ঘুরলাম।
এটাই তো চলছে কদিন ধরে, আমার বিরক্ত লাগছে।
আরে হ্যাঁ কি করবো বলো, মানে অ্যাকচুয়ালি কি হচ্ছে আমাদের চয়েসটা এমন লেভেলে চলে যাচ্ছে না,
অর্ডার দিয়ে বানাতে হবে, মানিশ মালহোত্রাকে খবর দিয়ে বানাতে হবে এরা দেখতে পাবে।
মানে ডিজাইনার দিয়ে বোধহয় তৈরি করতে হবে। না অ্যাকচুয়ালি অনলাইন কিনেছি, অফলাইনে তবু একবার দেখে গেলাম, যদি টুকটাক পছন্দ হয়। লাস্ট টাইমে শপিং পছন্দ হলো না, আমার মনে হচ্ছে আর একবার গিয়ে অনলাইনে ট্রাই করতে হবে, যদিও সেটা হ্যাঁ পুজোর পরই আসবে।
আর আসবে না।
এতদিন পর চা খাচ্ছি,
আমার মাথা যন্ত্রণা হচ্ছে, আজকে কখন উঠেছি সকালবেলা,
5:30। বাবা
মাথাটা ধরে আছে বলেই খাচ্ছি।
কিসে
ওগুলো টাঁড় বারোর মুখ,
জোরে বলো, কেউ শুনতে পেলো না।
টাঁড় বারোর মুখ।
ও চা খাওয়ার পর না শেষ পর্যন্ত কি করেছি জানো, গ্রসারি শপিং করেছি মাসের শুরুতে।
ওটাই ঠিক আছে, সাংসারিক লোকেদের জন্য এটা পারফেক্ট।
কি অবস্থা করতে এসছি শপিং এ সেখানে। হ্যাঁ শপিং এর মধ্যেই পড়ে, কিন্তু তাও এটা তো একটা উদ্দেশ্য ছিল না, বাট কিছু করার নেই, এটা আমাদের করতেই হবে। তাই ভাবলাম যখন কিছু পছন্দ হলো না এটুকু কিনে অন্তত সন্তুষ্ট হই।
বাড়িতে এসে ফ্রেশ হয়েছি, আর আসার সময় আজকে তো ভেজ মহালয়া, তো ডালপুরি, আর ডালপুরি না ওই লুচি বলা যায়, লুচি তরকারি কিনে এনেছি। আর মহালয়া শেষ মানে পুজোর একটা দিন চলে গেল প্র্যাকটিক্যালি। মহালয়া আসার আগে অবধি ঠিক আছে, মহালয়া আসা মানে হয়ে গেল। আর বলবো, আর এই আজকে ওয়েডনেসডে, নেক্সট ওয়েডনেসডে হলো ষষ্ঠী, তারপরের ওয়েডনেসডে লক্ষ্মী পুজো, মানে পুজো শেষ।
অনেক দূর ভেবে ফেলেছে।
তো চলো এখনের মতো ব্লগটা এখানেই এন্ড করছি।
আর এনার্জি নেই তো, বেছে বেছে এনার্জি নেই, কিছুই এদিকে কিনলো না সেইভাবে। লাস্টে গ্রসারি শপিং আর মুদিখানা, মানে গ্রসারি মানে মুদিখানা, সবজি বাজার করে ফিরেছে।
তো চলো এখনের মতো এন্ড করছি, আবার নেক্সট ব্লগে আসছি। টাটা।